প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাসআলিল ইমারা। হযরত আব্দুর রহমান সামুরাকে বলছেন, এই নেতা হইতে চাইস না, নেতা হইতে চেয়েও না। ফাইন্নাকা ইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা। তুমি চাওয়া ছাড়া দেশের জনগণ যদি তোমাকে বানায়, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর সাহায্য আসবে। তুমি চাও নাই, কিন্তু এলাকার লোকেরা তোমারে কি বানাইছে, তাই আল্লাহর পক্ষ থেকে তোমার উপর কি আসবে? আর যদি ওয়াইদা উতিতাহা আন মাসআলাতিন, আর যদি তোমাকে দেওয়া হয় তোমার চাওয়ার পরে, তাহলে উকিলতা ইলাইহা, আল্লাহর পক্ষ থেকে ন্যূনতম কোনো সাহায্য তোমার উপর আসবে না। আমরা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সহ, হ্যাঁ, অনেক সাহাবীর ব্যাপারে আমরা হাদিসের মধ্যে এসেছে যে তাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব, বড় বড় পদ দিতে চেয়েছে, কিন্তু তারা কি নেন নাই, নেন নাই। আবু হানিফা রহমতের ব্যাপারেও আছে, নেন নাই। আর নবীজি বলছেন কিয়ামতের আগে কি হবে? ইন্নাকুম সাতাহরিসুনা আলাল ইমারা। ও আমার সাহাবীরা, কিয়ামতের আগে আমার উম্মতের একটা দল হবে যারা খুব নেতা হইতে চাইবে। সাতাহরিসুন, হিরস, হিরস তো লোভ, লোভ মানে নেতা হইবার খুব লোভ তাদের মধ্যে জাগবে। তবে সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা, এই নেতৃত্ব চাওয়াটা, লোভ করাটা, পাওয়াটা কিয়ামতের দিন তাদের জন্য অত্যন্ত লজ্জার কারণ হবে। কিসের কারণ হবে? লজ্জার কারণ হবে। আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ, সঠিক বুঝ আল্লাহ আমাদের সবাইকে দান করেন।